আমি দুই লাখ দুই লাখ টাকা দিন কাজী রেডি আছে টাকা দেন বিয়ে করেন নিয়ে চলে যান কাজী রেডি আচ্ছা তাহলে ওইলেই থাক আমি বাড়ি থেকে টাকাটা নিয়ে এক ঘন্টা সময় পাবেন এক ঘন্টার ভিতরে আইতে পারলে বউ পাইবেন নাহলে বউ কিন্তু আমি অন্য জায়গায় বেশি বানাবো আমি এক ঘন্টার মধ্যে যাবো সমস্যা নেই এই তোমার কিন্তু আমার অনেক ভালো লাগছে বুঝছো তুমি যে থাকো আমি বাসাতে টাকাটা নিয়ে হ্যাঁ যায় না কিন্তু এইখানে দুই লক্ষ টাকা আছে

আমার বউ আমার কাছে এই তুমি নাকি ওর কাছ থেকে দুই লাখ টাকা নিছো সেই টাকা কি করছস তো খরচ আমার বিয়ে ঘরেও বিয়ে করছে কত বড়ি তো ঠগান যাইবো না আমার মায়ের কি হইবো তোমার মেয়ে বিয়ে দিবা দুইজন মিলে ঘর সংসার ঠিক কথা কইছি বিয়ে করো রিজিকের মালিক আল্লাহ

দেখতেছিলাম <laughs> <laughs> <inaudible secondo> <änger mumi>

Not to show me